আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের যে ডিমের হাঁসগুলো আছে ওই হাঁসগুলোকে সকালবেলা খাবার দিছি। এই কিছুক্ষণ আগে খাবার দিছি। খাবার খাওয়ার পরে ওরা শুয়ে আছে। এখন আমরা ওই পানির মধ্যে যে জায়গায় গতকালকে নেট দিয়ে ওদের জন্য ঘর করছি ওই জায়গায় ওদেরকে ছাড়া হবে। গতকালকে ওদেরকে ছাড়ার সময় ওরা যাইতে চাইছিল না, কিন্তু ভয় পাইছে, তারপর ওদেরকে দেয়া হয়েছে সবগুলো। কিন্তু আজকে আর ওদেরকে দিতে হবে না, ওরা নিজেরাই ইচ্ছা করে যাবে। এখন আমরা ওদের ঘরটা উন্মুক্ত করে দিব, যাতে ওইটার ভিতরে যাইতে পারে। বেড়াটা সরাইয়ে দেব, ওরা ভয় পাইতেছে। এখন আমরা ওদের এই বেড়াটা সরাই দেব। ওদের বেড়াটা আমরা সরাই দিছি। সরাই দেওয়ার পরে দেখবেন ওরা নিজেরাই চলে যাবে। আজকে আর ওদের দিতে হবে না। এই যে ওরা যাচ্ছে এক এক করে, সবাই যাচ্ছে। ওই যে দেখেন সবাই চলে যাইতেছে। গতকালকে ওরা যাইতে চাইছিল না, ওদেরকে জোর করে ওইটার মধ্যে দেওয়া হয়েছে। আজকে আর ওদের ইয়া করতে হয় না, ওরা একাই চলে গেছে। ওই যে সব যে এখনো কিছু আছে, ওরা যাইতেছে, সব একবারে চলে যাবে। আমরা এখন ওই পাশে যাই দেখব যে ওরা কি করতেছে, ওদের কি অবস্থা। এই যে দেখেন সব এটার মধ্যে চলে আসছে। খাবার খাওয়ার পরে এখন ছেড়ে দিছি। এই যে সব চলে আসছে। ওই যে কর্নারে সবাই অনেক আনন্দ করতেছে। ওই পাশে কিছু আছে সিঁড়ির উপরে দাঁড়ানো, ওইগুলোও দেখতেছি, ওগুলোও দেখাবো আপনাদেরকে। ওই যে সিঁড়ির উপরে এখনো আছে, ওরা আসবে আস্তে আস্তে। আর এই কিছু চলে আসছে, সবাই চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন সবাই কি আনন্দ করতেছে ওরা ছাড়া পেয়ে। ওরা দীর্ঘ 3 মাস, 2.5 থেকে 3 মাস আটকানো ছিল ওটার মধ্যে। ওদেরকে পানিতে ছাড়া হয় নাই, কিন্তু পানি দেওয়া হয়েছিল অল্প অল্প করে। দীর্ঘ 2.5 থেকে 3 মাস পরে ওদেরকে ছাড়া হয়েছে পানির মধ্যে। ওদের আনন্দটাই অন্যরকম এখন।
দেখেন ওরা লুকোচুরি খেলতেছে পানির মধ্যে, গোসল করতেছে। এই যে এদের দেখে আমারও ভালো লাগতেছে, ওদের আনন্দ দেখে। এদের জন্য সবাই দোয়া করবেন, এরা যেন সুস্থ থাকে, সঠিক সময়ে যেন প্রোডাকশনে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সবার কর্মস্থলে ভালো কিছু করেন ইনশাল্লাহ। সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।